একটি বিষয় আরো বলতে চাই, শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আওয়ামীলীগ আমলে গ্রেপ্তার করা যেমন কঠিন ছিল, সরকারের বিভিন্ন পর্যায় থেকে যেরকম চাপ তৈরি করা হচ্ছিল, ঠিক তেমনিভাবে এই যে সন্ত্রাসীরা ফারুক হাসানের উপর যারা হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রেও একই অবস্থা বর্তমান সময়ে দেখা যাচ্ছে। আমরা বলি, এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই অভ্যুত্থানের সরকার, এই সরকার আমাদের রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এইখানে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে যদি কেউ কোনো উপদেষ্টা গাফলতি লক্ষ্য করা যায়, তাকে বলবো সে যেন তার জায়গা থেকে পদত্যাগ করে। ধন্যবাদ সবাইকে।
দেখেছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারে আমার উপরে একদল সন্ত্রাসী ছাত্রলীগের কায়দায় যে আক্রমণটি চালিয়েছে, সেখানে আমাকে তারা আমন্ত্রিত একদল সন্ত্রাসী ছাত্রলীগের কায়দায় যে আক্রমণটি চালিয়েছে, সেখানে আমাকে তারা আমন্ত্রিত অতিথি রেখেছিল। আমি সেখানে বক্তব্য দেওয়ার জন্য যাই। তো বক্তব্য দিয়ে আমি যখন বের হব, আমি শহীদ মিনারের সেই সিঁড়িগুলো দিয়ে নিচে নামতেছি। নামার মুহূর্তেই পিছন দিক থেকে 25 থেকে 30 জন সন্ত্রাসী এসে আমার ব্লেজার ধরে টান দেয় এবং আমাকে ঘিরে ফেলে অতর্কিতভাবে সেখানে তারা আক্রমণ শুরু করে। তো আক্রমণের এক পর্যায়ে তারা আমাকে বলে যে এখানে ছাত্রদলের নেতারা আপনার বক্তব্যের পরে উত্তেজিত, আপনার বক্তব্যের পরে তারা এখানে ঝামেলা পাকানোর চেষ্টা করতেছে, মানে নামার আগেই। তা আমি তখন ওই আয়োজকদের সভাপতি যিনি আমাকে বললেন যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্যের পরে উত্তেজিত, আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটা তো বিএনপির বিরুদ্ধে কোনো প্রোগ্রাম না, বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশ না, আর এখানে ছাত্রদলই বা কেন আসবে, এটা তো আপনাদের ওই বিপ্লবী পরিষদের সমাবেশ। তো এরকম বলার পরে আমি বললাম ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, অসুবিধা নেই, আমি থাকলে যদি আপনাদের প্রোগ্রামে কোনো সমস্যা হয় আমি সেটা চাই না, আপনারা সমাবেশটি কন্টিনিউ করেন। তো এটা বলে আমি সমাবেশ স্থল ত্যাগ করে আমি নামবো ওই শহীদ মিনার সিঁড়ি দিয়ে। এই নামতে নামতেই তারা পিছন থেকে আমার উপরে অ্যাটাক করে। তো অ্যাটাক করার পরে ওখানে আপনারা সবাই দেখেছেন সেই ভিডিওগুলো। তারা এক পর্যায়ে আমাকে মানে আক্রমণ চালাতে চালাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারের গেট পর্যন্ত আমাকে নিয়ে যায়, সেখানেও তারা আমাকে ছাড়ে নাই। এবং তাদের এই আক্রমণটি পরিপূর্ণভাবে বিগত হাসিনার আমলে আমরা 21 বার হামলার শিকার হয়েছি, ঠিক একই কায়দায় তারা এই আক্রমণটি চালিয়েছে। এখানে ছাত্র দলও ছিল না, বিএনপিও ছিল না, আর এই বক্তব্য বিএনপির বিরুদ্ধেও না।
তো সুতরাং তারা কেন এরকম একটি মানে ধোঁয়াশাপূর্ণ পরিবেশ তৈরি করে আমার উপরে আক্রমণটি চালালেন, সেটা অবশ্যই আজকে বড় একটি প্রশ্নের বিষয়। আমার কাছে যেটি মনে হচ্ছে, তারা পরিকল্পিতভাবে বিএনপি এবং গন অধিকার পরিষদকে মুখোমুখি দাঁড় করানোর জন্য কিংবা একটা কাউন্টার একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার জন্যই মূলত আমার কানে এরকম একটা বিভ্রান্তি তারা সৃষ্টি করে বলেছে যে ছাত্রদলের ছেলেরা এখানে। কারণ ছাত্রদল তো সেখানে যাওয়ার প্রশ্নই আসে না। প্রোগ্রামটি হচ্ছে বিপ্লবী পরিষদের, ছাত্রদলেই কেন যাবে বা ছাত্র শিবিরেই বা কেন যাবে সেখানে? তো সেই জায়গায় তারা আক্রমণ চালিয়ে, বাকিটা আপনারা সবাই ভিডিওতে দেখেছেন। ওই সময় আমার সেন্স সেভাবে ছিল না। আমার সহযোদ্ধারা এবং উপস্থিত যারা রিক্সা চালকরা ছিলেন ওনারা আমাকে ওই রিক্সায় তুলে পরে পিজি হাসপাতালে নিয়ে আসে। তো ওই সময় দু একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করে কারা আক্রমণ চালিয়েছে। তো আমার সেন্স কাজ না করাই আমি আসলে ওই সময় বলেছিলাম হয়তোবা ছাত্রদল হতে পারে। তো পরক্ষণে আমি বলেছি যে না, ছাত্রদল তো এটা এখানে আসার প্রশ্নই আসে না, প্রোগ্রামটা আরেকটা দলের। যাই হোক, এরকম একটা বিভ্রান্তি তারা ইচ্ছাকৃতভাবে তৈরি করছে বিএনপির সাথে আমাদের একটা দূরত্ব তৈরির জন্য, একটা কাউন্টার পরিস্থিতিতে ফেলার জন্য। এরপরে পিজি হাসপাতালে আমরা ভর্তি আছি। আজকে তারা শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী শহীদ স্নিগ্ধকে পাঠিয়েছিল আমার কাছে আপোষ করার জন্য।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন, শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ,
শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধকে পাঠিয়েছিল, সে 7-8 জনকে নিয়ে আসছিল। এসে আমাকে অনুরোধ করেছে, ভাই ওনারা তো আপনারই ছোট ভাই, ওনারা একটা ভুল করেছে, যাই হোক না বুঝে আপনি মাফ করে দেন। তো আমি তাকে স্পষ্ট করে বললাম, তারা যেটা করেছে এটা ভুল না, ভুল হলে আমি 100 বার মাফ করতে রাজি আছি, কিন্তু অপরাধের কোনো মাফ নেই, অপরাধের কোনো ক্ষমা হতে পারে না। তারা যেটি করেছে এটি পরিষ্কারভাবে অপরাধ, এবং এই অপরাধ তারা একটা জায়গায় নয়, শহীদ মিনার থেকে শুরু করে তারা একবারে ওই ঢাকা কি বলে আমাদের মেডিকেল সেন্টারের সামনে পর্যন্ত আমাকে তারা আক্রমণ করতে করতে নিয়ে আসে দৌড়ে।
চক্ষু বিজ্ঞান হাসপাতাল,
এটা তো কোনোভাবেই মানে ভুল না, এটা অপরাধ। এই অপরাধের আমরা কোনোভাবেই মাফ করতে পারি না, মাফ করার কোনো সুযোগ নেই। আমরা অবশ্যই এই সন্ত্রাসী যারা, খুনি যারা, এদের সর্বোচ্চ বিচার চাই। আরেকটি কথা মনে রাখতে হবে, আজকে যারা আহত বা শিক্ষার্থী দাবি করছে এরা কেউ আহত কিংবা শিক্ষার্থী নন। আমার উপরে যারা হামলা চালিয়েছে এরা কোন অ্যাঙ্গেল থেকে আহত? দৌড়ে দৌড়ে ছাত্রলীগের সন্ত্রাসীদের মতো আক্রমণ চালাচ্ছে, এবং আমরা এদের ছবি ভিডিও আবার দেখতে পাচ্ছি। আমাদের এই সার্জিস সহ বেশ কয়েকজনের সাথে ছবি ভিডিও, মানে অনেকের সাথে এরা এরকম ভিডিও ফুটেজ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আসছে। সার্জিস গতকালকে আসছিল, আমি সার্জিসকে বললাম, হ্যাঁ তুমি তোমার নামটা আসছে, তুমি বলছো ভাই আমি তো জানি না, আমি গত পরশু দিন সারাদিন চিটাগাংয়ে ছিলাম। তো ভালো, তুমি ডিএমপির কমিশনারকে ফোন দিয়ে বলো এই হামলাকারীরা তো চিহ্নিত, ভিডিও ফুটেজ, ছবি সব মিডিয়ায় আসছে। ওদের গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে যে এদের পিছনে কারা আছে, কাদের ইন্ধনে, কাদের প্রেসক্রিপশন এরা বাস্তবায়ন করছে, তো এটা এদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলেই তো হয়, কিন্তু তারা সেটি করে নাই। এখানে দেখতে পাচ্ছি এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতেও তারা গড়িমসি করছে। এই জায়গায় আমাদের পরিষ্কার কথা, গন অধিকার পরিষদ বানের জলে ভেসে আসা কোনো রাজনৈতিক দল নয়। হাসিনার আমলে জেল, জুলুম, রিমান্ড সহ্য করে আমরা আজকের এই দল দাঁড় করিয়েছি। এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম তারুণ্যের শক্তিশালী একটি রাজনৈতিক দল গন অধিকার পরিষদ। এই গন অধিকার পরিষদের দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলবে আর আমরা চুপ থাকবো, এরকম রক্ত আমাদের শরীরে নেই। আমাদের চোখে কেউ চোখ রাঙিয়ে কথা বললে আমরা সেই চোখ উপড়ে ফেলার শক্তি রাখি ইনশাআল্লাহ। তাই আমাদের স্পষ্ট বক্তব্য, গন অধিকার পরিষদকে নিয়ে যদি তোমরা এ ধরনের চেষ্টা করো, তারা তো কাপুরুষের মতো পিছন থেকে হামলা করেছে, সামনে দিয়ে আসলে তো আমাদের 5টা ছেলে থাকলে ওদের 50 জনকে ওখানে শায়েস্তা করার জন্য যথেষ্ট ছিল, কিন্তু তারা কাপুরুষের মতো পিছন থেকে অ্যাটাক করছে। তো যাই হোক, এগুলোতে আমরা দমে যাওয়ার পাত্র নই। আমাদের একটাই কথা, যারা সন্ত্রাসী এদের কোনো পরিচয় নেই, এরা শিক্ষার্থীও না, আহত না, এরা স্রেফ সন্ত্রাসী, এদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গতকাল রাত 4টার সময় দুইজন সন্ত্রাসীকে চক্ষু বিজ্ঞান হাসপাতাল থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি যে সেখানে প্রায় 5 ঘন্টার নাটকীয়তা, বড় বড় আসামি তাদেরকে ধরার ক্ষেত্রে যে ধরনের নাটকীয়তা আমরা আওয়ামীলীগের আমলে লক্ষ্য করেছি, ঠিক একই ধরনের নাটকীয়তা আমরা এবার লক্ষ্য করলাম। তাহলে কি আমরা সেই আওয়ামীলীগের আমলে ফিরে গেলাম? এই প্রশ্ন আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখছি। আপনাদের কি সক্ষমতা নাই এই দুজন আসামিকে যাওয়ার সাথে সাথে গ্রেপ্তার করার? ওরা নিজেদেরকে দাবি করছে ওরা এই প্রজন্মের 24-এর মুক্তিযোদ্ধা। আমরা তো জানি যে ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা। দেশবাসী কি তাকে মাফ করবে? আপনি জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, আর এই কারণে আপনি যে কোনো অন্যায় করবেন, অপরাধ করবেন, সেটিকে মাফ করে দিতে হবে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। যারা অপরাধ করেছে, গতকাল আপনারা দেখেছেন যে তারা সেখানে প্রেস কনফারেন্স করেছে। তাদের বক্তব্য ইতিমধ্যে হাসান আল মামুন বলেছেন যে অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য তারা রেখেছেন, সন্ত্রাসীদের মতো। এত বড় ক্ষমতা ওরা কিভাবে পেল? অপরাধ করার পরেও সাংবাদিক সম্মেলন, একজন অপরাধী এবং একই সাথে মামলার এজাহারভুক্ত আসামি, তিনি কি সাংবাদিক সম্মেলন করতে পারেন?
এই সাহসিকতা সে কোথায় পেল? আমরা দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃত্ব সার্জিস, তিনি নিজে ওই অপরাধীদের যে প্রেস কনফারেন্স, সেটার নোটিশ সাংবাদিকদের কাছে একটি গ্রুপে তিনি নিজে তার হোয়াটসঅ্যাপ আইডি থেকে প্রেরণ করেছেন। কেন, কি কারণে, ওই অপরাধীদের সাথে আপনার সম্পর্ক কি, সেটি আমরা জানতে চাই। কেন আপনি তাদের হয়ে তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে আপনি পাঠাবেন? আপনি কি তাদেরকে রক্ষা করতে চান? আপনি ইতিমধ্যে ফারুক হাসানকে দেখতে এসেছেন, এজন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু দেখতে আসার পরেও আবার সেই অপরাধীদের সাথে সম্পর্ক, তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে পাঠানো, এইটাকে আমরা খুব ছোটভাবে দেখছি না। আমরা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, সদস্য সচিব সহ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই বিষয়টি আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। এই ঘটনায় সার্জিসের প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো ইন্ধন আছে কিনা সেটি আমরা তদন্ত সাপেক্ষে জানতে চাই এবং সেই তদন্ত করার দায়িত্ব জাতীয় নাগরিক কমিটি। আমরা দেখতে চাই যে তারা যেহেতু বলছে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবে, সেক্ষেত্রে তারা যার বিরুদ্ধে অভিযোগ আসলো সেই অভিযোগ তারা কিভাবে খতিয়ে দেখে। আমরা এখনই বলছি না যে এই ঘটনার সাথে সার্জিস জড়িত, কিন্তু একটি ক্লু কিন্তু আমাদের হাতে এসেছে। তিনি ফারুককে দেখতে আসলেন, দেখতে আসার পরেও তিনি আবার তাদের সেই নোটিশ এই আপনারা সাংবাদিকরা সাক্ষী আপনাদের গ্রুপে পাঠিয়েছেন।
12টার দিকে আর নোটিশটা বোধহয় দুপুরে এখান থেকে।
তো যাই হোক সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন 18 সাল থেকে 24 সাল পর্যন্ত আমাদের ভূমিকা। এই ফারুক হাসানকে 2018 সালে 2 জুলাই ঠিক একই কায়দায় ছাত্রলীগের হায়নারা আক্রমণ করেছিল, তার কানের পর্দা সেই সময় ফেটে যায়। ঠিক একইভাবে এইবার তার কপালে যেভাবে টিপ ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, এটি যদি গলায় লাগতো, তাকে যেভাবে সেখানে ফ্লোরের উপরে তাকে লাথি দেওয়া হয়েছে জুতা দিয়ে, একের পর এক গণপিটুনি, আপনারা ভিডিও দেখেছেন কিভাবে 20 থেকে 25 জন মিলে তাকে সেখানে নির্যাতন করেছে। সেখানে অসংখ্য মানুষ ছিল, তারা কেন চুপ ছিল? আমি প্রশ্ন রাখছি, অভ্যুত্থানের পরে কি আপনারা এতটাই কাপুরুষ হয়ে গেছেন?
জাতীয় বিপ্লবী পরিষদ এর দায় এড়াতে পারে না। তারা বলছে যে যাদেরকে আমরা ডেকেছিলাম, যারা ফারুকের উপর আক্রমণ করেছে তারাও অতিথি এবং একই সাথে ফারুকও অতিথি। আপনাদের কি সক্ষমতা নাই, ভলান্টিয়ার ছিল না ফারুককে রক্ষা করা? আপনারা তো পারেননি, তার মানে আপনাদেরকেও দায় নিতে হবে। এবং ইতিমধ্যে ফারুক হাসান ক্লিয়ার করেছে যে সেখানে ছাত্রদলের নাম এসেছিল। এই যে বিভ্রান্তি জাতীয় বিপ্লবী পরিষদের যিনি সভাপতি সেখানে ছিলেন তৈরি করলেন, তার কাছে তারা বলেছিলেন যে এই ঘটনা ছাত্রদলের নেতারা ঘটিয়েছে। এই যে অপরাধীদেরকে ছাত্রদল বানানো, এটি কিন্তু অন্যায্য। যাই ঘটুক না কেন আপনি তাকে ছাত্রদল বানাবেন, এ ধরনের একটি ট্যাবু বর্তমানে বাংলাদেশে তৈরি হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং বিরোধিতা করি। যে ঘটনা ঘটেছে এই ঘটনার কোনো ক্ষমা আমরা করতে পারি না। আপনারাই বলেন, তিনি কি ভুল করেছেন? ফারুক হাসানের মতন একজন নেতা, যাকে আপনারা চেনেন জানেন, চেনার পরেও আপনারা কেন এই ঘটনা ঘটালেন? এখন আসছেন মাপ চাইতে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাথে এর সম্পর্ক কি? এই যে হিল্লোল এবং শরীফ, তনয় এবং সাইফুল, তাদের সাথে আপনাদের সম্পর্ক কি আমরা জানতে চাই। কেন শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ এখানে আসলো? কেন তিনি আপোষ করতে বলছেন? জুলাই স্মৃতি ফাউন্ডেশন কারো বাবার সম্পদ নয়। আপনি অপরাধীদের সাথে আপোষ করছেন কেন? টাকা পেয়েছেন? এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে ব্যবহার করে অপরাধীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, এটি আমরা সহ্য করছি না। আমরা এই অপরাধের বিচার চাই। কেন স্নিগ্ধ আজকে ফারুকের কাছে আপোষ করার জন্য আসলো? ডক্টর ইউনূস স্যার যেহেতু এই ফাউন্ডেশনের সভাপতি, সুতরাং আমরা তার কাছে জবাবদিহিতা চাই। কেন এইখানে তিনি আসলেন? স্নিগ্ধ, তাকে তো আমরা মুগ্ধের ভাইয়ের কারণে সম্মান করি, তার অবদান গণ অভ্যুত্থানে ছিল কিনা জানি না, কিন্তু একমাত্র মুগ্ধের ভাই, পানি লাগবে পানি, এবং এই একটি বক্তব্য ভিডিও যেভাবে মানুষকে উদ্বেলিত করেছিল, আন্দোলনে অনুপ্রেরণা এবং সাহস জাগিয়েছিল, সেই শহীদ মুগ্ধের প্রতি আমাদের শ্রদ্ধা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করেন এবং শহীদের মর্যাদা দান করেন। কিন্তু তার ভাই আজকে যে ঘটনা ঘটালেন, এইখানে এসে ফারুকের সাথে, ফারুক নিজেই বলেছে, ফারুক এখানে নিজেই বলেছে যে কারণে আমি এর প্রেক্ষিতে বক্তব্য রাখছি। ফারুক যদি বিষয়টি গোপন করত, ক্ষমা করে দিত, আমার কোনো কথা এখানে ছিল না। কিন্তু ওই অপরাধীদের রক্ষা করার জন্য আজকেই যাতে জামিন দিয়ে দেয়, এই জন্য তিনি এসেছেন যে ফারুক ভাই আপনি ক্ষমা করে দেন।
ক্ষমা কেন? এই অপরাধের আপনারা ক্ষমা কেন চান? বিচার চান। এখনো পর্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তারা দেখতে এসেছিলেন ফারুক, তারাও দেখতে আসেনি।
না না,
আচ্ছা আচ্ছা, তাদের আক্তার আসছিল,
সদস্য না,
আচ্ছা আরিফ সোহেল আসছিল, ধন্যবাদ জানাই। কিন্তু এই ঘটনার সুবিচার চেয়ে তারা কোনো বিবৃতি দেননি। এমনকি সরকারের দায়িত্বশীল কেউ ফারুক হাসানকে দেখতে আসেনি, যোগাযোগও তার সাথে সরাসরি করেনি।
যোগাযোগ করেন।
তবে আমাদের পক্ষ থেকে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে যোগাযোগ করেছিলাম, তাকে আমরা ধন্যবাদ জানাই। তিনি বলেছিলেন যে অপরাধীদের কোনো ছাড় দেওয়া হবে না, তারা ভুল করে নাই, অন্যায় করেছে এবং আসিফ মাহমুদ এক্ষেত্রে আসামিদের গ্রেপ্তারে তাকে আমরা গন অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি তৎপর ভূমিকা রেখেছেন। এছাড়া আরেকজন উপদেষ্টা শারমিন মুর্শিদ আপা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এবং তিনিও ভূমিকা রেখেছেন। কিন্তু এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর যে ধরনের নির্বিকার আচরণ, চুপ থাকা, ঘটনার এত সময় পরেও অপরাধীদের গ্রেপ্তারে অনীহা, ওই আওয়ামীলীগের মতন ছাত্রলীগের নেতাদেরকে শেল্টার দেওয়া, ইনিয়ে বিনিয়ে রক্ষা করার একই ধরনের আচরণ আমরা আজকে যদি আসামিদের জামিন দেওয়া হয়, আমরা ধরে নিব এক্ষেত্রে রাঘব বোয়াল যারা ছিল তারা তাদেরকে রক্ষা করেছে, জামিনের ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে। বিচার বিভাগকে আওয়ামীলীগের আমলে আমরা দেখেছি কিভাবে ব্যবহার করা হয়েছে, কলুষিত করা হয়েছে। এই সরকারের আমলে যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে, সেখানে হস্তক্ষেপ করা হয়, সেটি আমরা মানব না। আমরা দেখতে চাই কোন বিচারক তার জামিন দেয়, তার পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন করব।